সম্প্রতি 26,000 চাকরি বাতিল নিয়ে প্রতিবাদী গান গেয়েছিলেন মাথাভাঙার মনীন্দ্র বর্মন। কিন্তু গান গেয়েও জ্বালা, প্রতিবাদী গান গেয়ে বাড়ি ছাড়া হতে হয়েছিল তাকে। দীর্ঘদিন ঘর ছাড়া থাকার পর অবশেষে আজ বাড়িতে ফিরলেন মনীন্দ্র বর্মন। মাথাভাঙা স্টেশনে ট্রেন থেকে নেমে মনীন্দ্র জানান, প্রতিবাদী গান গাওয়ায় তাকে বাড়ি ছাড়তে হয়েছে। তবে তিনি ফের প্রতিবাদী গান করবেন। যদিও কোর্টের আশ্বাসে বাড়ি ফিরেছেন, তবে যদি কেউ অন্যায় করে ফের কোর্টের দ্বারস্থ হবেন বলেও তিনি জানান। পাশাপাশি ধন্যবাদ জানিয়েছেন তার পাশে থাকা ব্যক্তিদেরও।
এই প্রশাসনিক আশ্বাস তো নয়, আমি কোর্টের আশ্বাসে বাড়িতে আসলাম। হাইকোর্টের আমাদের জলপাইগুড়ি যে ডিভিশন বেঞ্চ আছে, সেখান থেকে আমার যে মামলা করা হয়েছিল, পুলিশ তো কোনো সদুত্তর দিতে পারেনি। প্রথম কথা যে আমার নামে কোনো মামলা আছে কি না। এবার হাইকোর্ট থেকে আমার রাইট নিয়ে আমি যে মামলা করা হয়েছিল সেখান থেকে আমি রায় পেয়েছি। কোর্ট থেকে বলা হয়েছে যে আপনি গান গাইতে পারেন, এরকম গান কাউকে নির্দিষ্ট করে তো আপনি গাননি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে পুলিশ এভাবে হ্যারাসমেন্ট করতে পারে না। তো আমি সেই রায় নিয়ে আমি আজকে ঢুকলাম মাথাভাঙায়। প্রায় অনেক কয়েকটা দিন হয়ে গেল, 15 দিন এরকমটা হয়ে গেল। আজকে আমি বাড়িতে ফিরব।
আপনাকে
শুধু শুভেন্দু অধিকারী বাবুই নয়, এবার আমাকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও আমাকে ফেসবুকের মাধ্যমে এবং নাম্বার সংগ্রহের মধ্য দিয়ে উনিও আমাকে আইনি প্রোটেকশান দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। তো আমি ধন্যবাদ জানাই ওনাকে এবং শুভেন্দুবাবুকে প্রথম থেকেই আমি পেয়েছি। শুভেন্দুবাবু প্রথম থেকে বলেছিল আমরা আইনি প্রোটেকশান আপনাকে দেব, আপনি নিশ্চিন্ত থাকুন এবং আমার সঙ্গে চলে আসুন কলকাতায়, প্রয়োজনে প্রয়োজনে শিলিগুড়িতে আসুন, আমি সব কিছু যোগাযোগ করে দেবো। উনি যথেষ্ট আমাকে হেল্প করেছেন।
যাদবপুর
তিনি আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছেন, আমি ধন্যবাদ জানাবো ওনাকেও। আমার বাড়িতেও এসেছেন এবং কলকাতায় ওনারা একটা প্রেস মিটও করেছিলেন, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে, প্রত্যেকটা জেলা থেকে আমাকে অনেক শুভাকাঙ্ক্ষী আমি পেয়েছি। ওনারা আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে এরকম প্রতিবাদী গান গাওয়ার জন্য আমাকে উৎসাহিত করেছেন।
আপনি কি গাই?
আমি অবশ্যই আবার গান গাইব ল্যাংটা রাজার বিরুদ্ধে এবং পুলিশ প্রশাসনের এই যে বর্বরতা, তাদেরকে নিয়েও আমার ভবিষ্যতে গান লেখার ইচ্ছা আছে এবং প্রচণ্ড ইচ্ছা আছে। আমি খুব তাড়াতাড়ি আবার নতুন গান রিলিজ করব।
তৃণমূল
ওনারা মূর্খের রাজ্যে বাস করে, প্রথম কথা। ওনাদের হ্যাঁ, অবশ্যই আমাকে যারা লিগ্যাল সাপোর্ট দিয়েছে আমি তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ জানাবই।
আপনাকে শুভেন্দু
আর যারা আমার বিরুদ্ধে বলেছেন যে সমস্ত নেতারা, আমি কোনো পার্টির নাম ধরে বলতে চাই না, তেনারা যথেষ্ট ভুল করেছে এবং আমার অধিকার আছে, আমি এরকম গান লিখতে পারি। তারা আমাকে বিভিন্ন রকমভাবে ধমকি দিয়েছে, আমার লোকাল যারা আছে তারাও বিভিন্নভাবে ধমকি দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা আমাকে আটকাতে পারেনি এবং আমি মনে করি যে আমার নৈতিক জয় হয়েছে। প্রথম কথা হচ্ছে যে আমি যে এখানে বাস করি, আমি আমার 10 কিলোমিটার বাইরে যদি কোথাও আগুন লাগে কারো বাড়িতে, আর আমার বাড়িতে যদি স্বয়ং আগুন লাগে, আমি আমার বাড়িটা প্রথম দেখব, 10 কিলোমিটারটা পরে দেখব।
সমস্যা যদি কেউ এইরকম আবার করতে চায়, পুলিশ প্রশাসন বা রাজনৈতিক কোনো নেতা, এবারে আমি আবারও হাইকোর্টের দ্বারস্থ হব এবং তাদের বিরুদ্ধে আইনি লিগ্যাল যে আমার লয়ার আছে, তিনি সে বিষয়ে দেখবেন বিষয়টা।
আবারও কবে?
তাড়াতাড়ি যতদূর সম্ভব, ধরেন কি যে দু একদিনের মধ্যে আমি আমার গান অলরেডি রেডি আছে, আমি শুধু জাস্ট হারমোনিয়াম ধরবো আর গাইবো।